দেখছেন ডিজাইন, দেখছেন, পছন্দ হবেই আপনার। চিকেন কারি কিন্তু দাম কমছে, আমরা মিনিমাম দুইশো পঞ্চাশ টাকা হোলসেলেই কমে পাবেন।
আচ্ছা,
অন্য জায়গায় যে হোলসেল করে তার থেকে দুইশো পঞ্চাশ টাকা কম। অনেকে অবাক হলেন ভাই এত এত কম কেমনে, কতটা হিট। আর যেই প্রাইসে আপনাকে প্রোভাইড করব, এখানে অ্যাম্বোস ব্লক দিচ্ছি, এটাকে বলে অ্যাম্বোস ব্লক। আর এখানে আমরা কারচুপির কাজ দিচ্ছি, শুরুতে আমরা এমব্রয়ডারি করে দিচ্ছি, তারপর হ্যান্ডওয়ার্কের কাজ দিয়ে দিচ্ছি এখানে। ওকে, আজকে ব্যাপক ভিড় ছিল, দেখেন না কোথায় খালি, মানে প্রচুর সেল হয়েছে আলহামদুলিল্লাহ। এত কালেকশন আসছে। আমি এই যেখানে আড়ং তারটা দেখাই, এগুলো সব চারশো পঞ্চাশ, এগুলো সব হচ্ছে তিনশো পঞ্চাশ, আর এগুলো হচ্ছে আপনার উলের শাল, এগুলো মানে ব্যাপক সুন্দর।
তিনশো পঞ্চাশ।
অনেকের একটু প্রবলেম যে ভাইয়া আমি তো একই আইটেমের আপনারা পাঁচ পিস প্রোডাক্ট দেন, একটা ডিজাইনের পাঁচটা কালারের পাঁচটাই দিয়ে দেন, তখন আমরা যারা ছোটো উদ্যোক্তা আমাদের কিচ্ছু করার থাকে না। শোরুম তো দেখেন বড় বড়, কিন্তু ব্যবসা করার সুযোগ আমরা পাই না। সো তারা এই কথাটা যখন আমার একটা কমেন্টস আসছে, তখন আমি তাদের জন্য আমরা যে সিস্টেম করছি, দেখেন এখানে চারটা কালার, এক দুই তিন চার, এই চার কালার থেকে আপনি এক কালার নিতে পারবেন, কোনো আপত্তি নেই। এখান থেকে একটা নিতে পারবেন, এখান থেকে একটা নিতে পারবেন, একটা জামদানি নিতে পারবেন, আর কিচ্ছু করার নাই। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আসতেছে, দেখছেন। এখানে আছে রেডিমেড চারশো, সাড়ে চারশো, তিনশো, সাড়ে তিনশো, ব্যাপক রকমের প্রোডাক্ট আছে ইনশাআল্লাহ। তাকোয়ার সাথে যদি একবার ব্যবসা স্টার্ট করেন, বাকি পথ চলাকে সহজ করার জন্য তাকোয়া আপনাকে ফুল সাপোর্ট দেবে। তিন মাসের মধ্যে এক্সচেঞ্জের সুবিধা পাবেন। আগে আমাদের এক মাস সময় ছিল, এখন আপনি তিন মাস সময় পাবেন এক্সচেঞ্জের।
আচ্ছা।
সো যদি কোনো প্রোডাক্ট না চলে ওই প্রোডাক্ট ফেরত নেবো, আবার নতুন প্রোডাক্ট আপনাকে প্রোভাইড করবো। যদি আপনি বিজনেস ক্লোজ করতে চান যে ব্যবসা করবো না, আপনি প্রোডাক্ট নেওয়ার সাত দিনের মধ্যে আপনি ডিসিশন নিয়েন, আমি আপনাকে হান্ড্রেড পার্সেন্ট ক্যাশব্যাক দেবো। আমার নিচের প্যানেলটা দেখান, শুধু প্যানেলটা দেখালেই বুঝবো কাজের ফিনিশিংগুলো দেখেন। এটা উল্টা পাটটা দেখাইছি, দেখেন কত সুন্দর, আর দিক পাটটা আরও সুন্দর দেখেন। এইটা হচ্ছে মোমবাটিকের বেডশিট। আমাদের নতুন মেগা শোরুম শুরু হচ্ছে পয়লা জানুয়ারি অথবা তেসরা জানুয়ারি।
আচ্ছা,
সো তেসরা জানুয়ারিতে আপনার আমন্ত্রিত হলো, ওই উপলক্ষে আমরা এখন প্রতিটা প্রোডাক্টে একশো দেড়শো টাকা কমে দিচ্ছি ইনশাআল্লাহ। সো এটা যদি আপনি দেখেন, এখানে ব্যাপক প্রোডাক্ট, এই দেখেন প্রোডাক্ট শোরুমে ডিসপ্লে হচ্ছে একদম। এই পাশে আসেন, জমজমের যদি আপনার যত জমজম লাগে, কতটা ফিনিশিং এটা, এটা কিন্তু ওড়নাতে কাটওয়ার্কের কাজ করা আছে। অনেকেই দেখবেন এই কাজটা করে, কিন্তু আপনি অথেন্টিক অরিজিনাল ইনফরমেশন পাবেন। নেওয়া না নেওয়া এটা আপনার স্বতন্ত্র ব্যক্তিগত। আপনারা আমাদের থেকে পাকিস্তানি আইটেম, ইন্ডিয়ান আইটেম সহ বাংলাদেশের বিভিন্ন মাস্টার কপি সহ আপনার বিভিন্ন আইটেম আমাদের কাছে পাবেন। এটা হচ্ছে বুটিক্সের, আপনি কাজের ফিনিশিং একটু কাছ থেকে দেখেন। এখানে আমরা ব্লকের করছি এবং এটা কিন্তু আমরা স্ল্যাব কটনের মধ্যে করে দিচ্ছি। অনেক কিন্তু ফেব্রিক্সের ডিটেলসও বলতে পারে না, অনেকের ভিডিওতে দেখবেন। নারায়ণগঞ্জ থেকে নারায়ণগঞ্জের মানুষ উনআশি পিস, উনআশি প্রোডাক্ট শুধু নারায়ণগঞ্জ থেকে, আমাদের বান্টি বাজার থেকে বান্টি বাজারে সেল করি এবং গাউসিয়াতে, বাবুরহাটে যে কোনো জায়গায় যাবেন এরকম ভালো কালেকশন আর পাবেন না সারা বাংলাদেশে।
উনাশি পিস। হ্যাঁ,
এবং মনে হয় যদি হোলসেল যে ব্র্যান্ডগুলো আছে তার মধ্যে তাকওয়া অ্যাপারেলস অন্যতম থাকবে। আমি বিশ্বাস করি আমার তাকওয়া অ্যাপারেলস সেরা থাকবে। এর কারণ হচ্ছে আমার অলরেডি ছাপ্পান্ন হাজার রিপিট ক্লায়েন্ট আছে। নরসিংদীগামী, সিলেটগামী যে কোনো বাসে উঠে বলবেন আমি বান্টি বাজার নামবো। একদম বান্টি বাজার নামলেই ঢাকা সিলেট মহাসড়কের সাথে বিশাল বড় সাইনবোর্ড আছে তাকওয়া অ্যাপারেলসের, অথবা কাউকে জিজ্ঞাসা করলে হবে, অনেকে ইনফরমেশন দিতে চায় না, নেমে তার থেকে ভালো আমাদেরকে কল দিলেন, আমরা আমাদের যেয়ে রিসিভ করব। সো আজকে আমি যেই কালেকশন না দেখালেই নয়, এইদিকে আমরা বুটিক্স কালেকশন, ব্যাপক পরিমাণে বুটিক্স আসছে, সেগুলো আমরা দেখাতে পারবো। আমি একটা খোলা আছে, এখান থেকে একটা দেখাই। আমাদের বুটিক্সের যে ফিনিশিংগুলো আছে অত্যন্ত চমৎকার। আরেকটা বিষয়, এখন তো অনলাইনে প্রচুর ভিডিও পান, এখন থেকে আমাদের যে কিছু হিডেন কিছু সিক্রেটস প্রোডাক্ট আসবে, যেগুলো হচ্ছে আমরা অনলাইনে পাবলিশ করবো না, একদমই শোরুমে বা অথবা আমাদের সাথে কন্ট্যাক্ট করে জেনে নিতে হবে। এরকম কিছু প্রোডাক্ট আমরা আস্তে আস্তে নিয়ে আসতেছি এবং আপনারা আমাদের থেকে পাকিস্তানি আইটেম, ইন্ডিয়ান আইটেম সহ বাংলাদেশের বিভিন্ন মাস্টার কপি সহ আপনারা বিভিন্ন আইটেম আমাদের কাছে পাবেন। এটা হচ্ছে বুটিক্সের, আপনি কাজের ফিনিশিং একটু কাছ থেকে দেখেন। এখানে আমরা ব্লকের করছি এবং এটা কিন্তু আমরা স্ল্যাব কটনের মধ্যে করে দিচ্ছি। অনেক কিন্তু ফেব্রিক্সের ডিটেলসও বলতে পারে না, অনেকের ভিডিওতে দেখবেন শুধু কোমের কথা বলে। কোমের কথা ভাই বলবেন, ফেব্রিক্স কী দিয়েছেন সেটা তো বলতে হবে। এখানে স্ল্যাব কটনটা দিছি, আপনারা যারা স্ল্যাব কটন চেনেন অবশ্যই স্ল্যাব কটন চেনার কথা। এখানে অ্যাম্বোস ব্লক দিচ্ছি, এটাকে বলে অ্যাম্বোস ব্লক। আর এখানে আমরা কারচুপির কাজ দিচ্ছি, শুরুতে আমরা এমব্রয়ডারি করে দিচ্ছি, তারপর হ্যান্ডওয়ার্কের কাজ দিয়ে দিচ্ছি এখানে, ওকে। এবং এরপর আমরা সেলোয়ারটা দিছি বডির কাপড় দিয়ে। আবার বলছি, সেলোয়ারের যেই সেলোয়ারটা দিছি সেটা আমরা বডির কাপড় দিচ্ছি। অনেকে বলেন ভাইয়া সেলোয়ার কম বেশি হবে কিনা, আমাদের সেলোয়ারটা আপনি দেখবেন স্ল্যাব কাপড় এবং পাকা মেপে নেবেন আড়াই গজ, আমাদের মেজারমেন্ট থাকে, আপনি শোরুমে আসলে মেপে নিতে পারবেন, ওকে। আর এরপরে আমাদের দোপাট্টা, আপনারা যারা আড়ং থেকে কেনাকাটা করেন, যারা আড়ং থেকে কেনাকাটা করেন আর আমার এই কোয়ালিটি যদি পার্থক্য করতে পারেন পুরস্কৃত করা হবে ইনশাআল্লাহ। দেখেন এটা হচ্ছে একদম সলিড আড়ং ওড়নাটা, দেখেন খুবই চমৎকার এবং খুবই মিহি ওড়না এটা, ঠিক আছে, খুবই মিহি ওড়না এটা।
একদম অরিজিনাল হবে। হ্যাঁ,
আমি জাস্ট একটা প্রোডাক্ট দেখালাম এখানে, ঠিক আছে। এরকম করে আমাদের এখানে দেখেন বান্ডিল বান্ডিল প্রোডাক্ট আছে, এই যে বুটিক্সের আইটেম। সো এরকম বুটিক্সের আইটেম এখানে আছে আমাদের কি বলে মাস্টার সিকোয়েন্স। আপনি যদি জাস্ট এই একটা প্রোডাক্টই নেন, হ্যাঁ এটার একটা খোলা ছিল এখানে, কোথায় গেল সাদা কালারটা, এই যে, হ্যাঁ এই যে দেখেন, যদি আপনি এই মাস্টার সিকোয়েন্স একটা প্রোডাক্ট নেন আপনি সফল ব্যবসা হবেন। একটা প্রোডাক্ট সেল করে আপনি আলহামদুলিল্লাহ অনেক দূর এগিয়ে যেতে পারবেন শুধু একটা প্রোডাক্ট বিক্রি করে, ঠিক আছে। আমার এখানে এত আইটেম নেওয়ার দরকার নেই, আপনি যদি এই একটা আইটেমের কথা বলতেছি, মাস্টার সিকোয়েন্স দেখেন কতটা হিট, আর যেই প্রাইসে আপনাকে প্রোভাইড করব, সিকোয়েন্স আমাদের কাছে সাড়ে আটশো টাকাও আছে। আর আমরা যে মাস্টার সিকোয়েন্স দিই, এই কোয়ালিটি যদি আপনি মেনটেন করে ব্যবসায় বাজারে আসতে পারেন, আমার মনে হয় আপনাকে ঠেকাতে পারবে না কেউ। এত ভিডিও দেখার দরকার নয়, আপনি আসলে আমার কাছে না, যে কোনো একটা ফোকাসে চলে আসেন, আপনার বিজনেসে খুব দ্রুত ডেভেলপ করতে পারবেন। আপনি আজকে এই দোকান থেকে পাঁচটা, ওখান থেকে দশটা, এভাবে করলে আপনার জীবনও আজীবন চলে যাবে, আপনার জীবন শেষ হয়ে যাবে, কিন্তু বিজনেসে আপনি দাঁড়াতে পারবেন না ইনশাআল্লাহ।
আর ভিডিওতে তো এত কালেকশন দেখানো সম্ভব না, সরাসরি না আসলে আসলে দেখতে পারবে না।
দেখেন আপনি ওড়নাগুলো খেয়াল করবেন, আমি বললাম তো আমি কয়টা দেখাবো। দেখেন এখানে এই শোরুমটাই আপনি দেখেন, এরকম আপনি পুরোটা দেখেন, এই শোরুমে কত আইটেম, ওইখানে ডিসপ্লে আজকে দেখেন কি পরিমাণ সেল হয়েছে, পুরো থাকসা খালি হয়ে গেছিলো। এই পাশের থাকসাগুলো দেখেন অলরেডি খালি হয়ে গেছে, দেখেন এই থাকসাগুলো খালি হয়ে গেছে, ব্যাপক ঝমঝম চলতেছে। ওই পাশে যা দেখতেছেন সব ঝমঝম। আপনার প্রোডাক্টে কথা বলবে ইনশাআল্লাহ, প্রোডাক্টে আপনার সাথে কথা বলবে যে কি পরিমাণের কোয়ালিটি আমরা মেনটেন করি। জমজম আমাদের যদি নেন আমাদের কাছ থেকে, আলহামদুলিল্লাহ আমি বলবো ছয়শো পঞ্চাশ টাকা জমজম আছে বি গ্রেড, আর এ গ্রেডের যদি জমজম নেন আপনার আর বি গ্রেড ধরতে ইচ্ছা করবে না, এত সুন্দর।
অনেকে আছে বি গ্রেডে জমজম এ গ্রেড বলে সেল করে, কিন্তু তাকওয়া অ্যাপারেলস
আর প্রাইসটা তো এক গেট আর বি গেটের উপরেই হয়। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ অনেকেই দেখবেন এই কাজটা করে, কিন্তু আপনি অথেন্টিক অরিজিনাল ইনফরমেশন পাবেন। নেওয়া না নেওয়া এটা আপনার স্বতন্ত্র ব্যক্তিগত, ঠিক আছে, স্বতন্ত্র ব্যক্তিগত ব্যাপার, নেওয়াটা না নেওয়াটা আপনার ইচ্ছা, কিন্তু ইনফরমেশনগুলো একদম সঠিক পাবেন ইনশাআল্লাহ। এই যে দেখেন আমাদের এই একটা নারায়ণগঞ্জ সদর, নারায়ণগঞ্জে থেকে এই যে আপনাদের আমি শুধু নাম্বারটা হাইড করলাম, দেখেন, ঠিক আছে, নারায়ণগঞ্জ থেকে নারায়ণগঞ্জের মানুষ উনাশি পিস, উনাশি প্রোডাক্ট শুধু নারায়ণগঞ্জ থেকে, আমাদের বান্টি বাজার থেকে বান্টি বাজারে সেল করি, এবং গাউসিয়াতে বাবুরহাটে যে কোনো জায়গায় যাবেন এরকম ভালো কালেকশন আর পাবেন না, ঠিক আছে।
উনাশি পিস। হ্যাঁ,
আমার ফেব্রিক্সগুলো যদি আমি দেখাই, দেখেন কি কোয়ালিটি রে ভাই, আপনি কোয়ালিটি দেখলে মুগ্ধ হবেন। এটা হলো স্ল্যাবের মধ্যে, ঠিক আছে, আমরা বলি এটাকে গঙ্গা স্ল্যাব, ঠিক আছে, দেখেন গঙ্গা স্ল্যাব, এটা কাপড় কি কোয়ালিটি কি, আলহামদুলিল্লাহ।
গঙ্গা স্ল্যাব,
আমাদের কাছে মার্শাল আছে, আমার অনেক আইটেম, অনেক। এই যে দেখেন প্রত্যেকটা কোয়ালিটি সম্পন্ন। আপনি যদি একবার ব্যবসা আসেন, এইটা হচ্ছে প্যান্টের, আমি খালি প্যান্টের কাপড়টা খুলে দেখাবো, খালি প্যান্টের কাপড়টাই শুধু খুলে দেখাবো। এই যে দেখেন প্যান্টের কাপড়টা দেখছেন,
এটা প্যান্টের কাপড়,
এটা শুধু প্যান্টের কাপড়, যদি জামা না হয় টাকা ফেরত দিয়ে যাবেন, ঠিক আছে। এই যে দেখেন এটা হচ্ছে দোপাট্টা, এটা কিন্তু স্ল্যাবের ডিজাইন করা, এত সুন্দর এটা দেখেন। এই যে দেখেন ওড়না দেখছেন,
বিশাল বড় ওড়না হবে কিন্তু,
আমি যেটা দেখাবো আপনি সেটাই পছন্দ হবে। এখানে কারিজিমা আছে, মার্শাল আছে, আমাদের কারিজিমাগুলো আসলে তাওয়াক্কাল আছে, যে তাওয়াক্কাল নিজস্ব ব্র্যান্ড তাওয়াক্কাল, হ্যাঁ এগুলো আসলে থাকে না, এগুলো দেখাইলেও আমি অনেক সময় প্রোডাক্টই দিতে পারবো না, এত এমন একটা অবস্থা, ঠিক আছে। হ্যাঁ এটার মধ্যে কি কাজের ফিনিশিংটা অনেক সুন্দর। হ্যাঁ এই যে দেখেন, দেখছেন কাজের ফিনিশিংগুলো কতটা সুন্দর। এটা খুলেই দেখাই, যখন খুলেই ফেললাম খুলে দেখাই, দেখেন এটা হলো তাওয়াক্কাল। হ্যাঁ তাওয়াক্কাল খুবই অসাধারণ, খুবই অসাধারণ, দেখছেন কতটা ফিনিশিং এটা।
এমব্রয়ডারি কাজ করা হয়েছে।
এটা কিন্তু ওড়নাতে কাটওয়ার্কের কাজ করা আছে, এই দেখেন ওড়নাতে এটার কাটওয়ার্কের কাজ করা আছে, দেখছেন
আচ্ছা, এগুলোর কালার তো অ্যাভেলেবেল হবে,
অ্যাভেলেবেল কালার আছে, মানে প্রচুর ডিজাইন। আমি আরেকটা ডিজাইন খুলে দেখাবো, এই পাশে এই ডিজাইনটা দেখাই, দেখেন এই ডিজাইনটা দেখেন কতটা সুন্দর এবং অথেন্টিক প্রোডাক্ট। দেখেন আপনি কতটা সুন্দর এবং অথেন্টিক প্রোডাক্ট দেখেন।
গর্জিয়াস কাজের মধ্যে হবে।
হ্যাঁ আপনি দেখেন না, আমার নিচের প্যানেলটা দেখেন, শুধু প্যানেলটা দেখালে বুঝবেন, কাজের ফিনিশিংগুলো দেখেন, প্যানেলটা দেখেন, আপনি প্যানেলটা দেখলে বুঝবেন।
আচ্ছা, প্যানেলটা কিন্তু নতুন একটা ডিজাইন করা হয়েছে।
আমি বললাম না কিছু প্রোডাক্ট আমরা সিক্রেটস রাখছি, এগুলো দেখালে আপনি অনেক সময় কপি হয়ে যাবে মার্কেটে, ঠিক আছে। এই জন্য কিছু প্রোডাক্ট আমরা সিক্রেটস রাখতেছি। তো আমার কথা সে দেখাতে ভাইয়া সারাক্ষণ লাগবে, আপনি যদি শোরুম আসেন, শোরুম ভিজিট করেন, ইনশাআল্লাহ আপনি একবার হলেও শোরুম আসেন, আপনি মুগ্ধ হয়ে যাবেন। আপনি এই ভিডিও দেখা লাগবে না, একবার শোরুমে আসবেন, আজীবন অনলাইনে ঘরে বসে মাল নেবেন।
আচ্ছা বশির ভাই, নতুনদের কি ধরনের সুযোগ সুবিধা দিতেছেন?
নতুন যারা আছে, নতুন উদ্যোক্তা, তাদেরকে আমি বলবো যে আপনি তিন মাসের মধ্যে এক্সচেঞ্জের সুবিধা পাবেন। আগে আমাদের এক মাস সময় ছিল, এখন আপনি তিন মাস সময় পাবেন এক্সচেঞ্জের।
আচ্ছা
সো যদি কোনো প্রোডাক্ট না চলে ওই প্রোডাক্ট ফেরত নেবো, আবার নতুন প্রোডাক্ট আপনাকে প্রোভাইড করব। আর তারপর হচ্ছে আপনি যদি কন্টিনিউ আমাদের রিপিট ক্লায়েন্ট হন, আমাদের খুব শীঘ্রই মেম্বারশিপ কার্ড দেবো, ওই কার্ডের মাধ্যমে আপনি কন্টিনিউ আমাদের সাথে বিজনেস করতে পারবেন। কুরিয়ারের চার্জটা, বিভিন্ন ফ্যাসিলিটি, এগুলো হিডেন ফ্যাসিলিটি, এগুলো একটু জেনে নিতে হবে এসে।
আচ্ছা
আমি অনলাইনের কোনো কথা আপনি পরিপূর্ণ বিশ্বাস করবেন না, আপনি যদি রিয়েলি এসে কথা বলেন ওইটা হচ্ছে রিয়ালিটি। আমাদের তাকওয়া টিম মেম্বার আছে, তাদের সাথে কথা বলেন বা আমাদের সাথে কথা বলেন, মেন যে সুযোগ সুবিধাটা এটা আমরা আপনাকে বলবো ইনশাআল্লাহ।
আচ্ছা, আর সর্বনিম্ন কত পিস নিতে পারবে আপনার কাছ থেকে?
আমাদের সর্বনিম্ন যারা দোকানদার ভাইরা আছেন, যদি স্যাম্পল দেখতে চান, স্যাম্পল হিসেবে আমরা চার পিস দেই সর্বনিম্ন। আর চার পিস যে কোনো আইটেম মিলিয়ে চার পিস নিলে হোলসেল প্রাইসে দিয়ে, এটা হচ্ছে যারা দোকানদার তাদের জন্য।
চার পিস নিতে পারবে।
আপনি এখান থেকে দেখেন পুরোটাই হচ্ছে বাটিকের সমারোহ। আমি আপনাদের দেখাই, যেমন এই একটা প্রোডাক্ট এত সুন্দর, মানে এগুলো মানে আপনাকে যেটা দেখাবো সেটাই পছন্দ হবে। দেখেন একটা প্রোডাক্ট খুলে দেখাই আমি, এটা হচ্ছে আমাদের কাতান বাটিক, খুবই সুন্দর। মানে আপনি যদি ব্যবসা একবার শুরুটা করেন তাকওয়ার সাথে, ইনশাআল্লাহ আমি বলতে পারি যে আপনি কোয়ালিটি দিক থেকে হান্ড্রেড হান্ড্রেড পাবেন। এবং আমাদের কাছে একমাত্র চারশো পঞ্চাশ প্লাস আইটেম পাবেন। দেখেন এটা হচ্ছে আপনার দোপাট্টা, ইনশাআল্লাহ সুপার কোয়ালিটি, এটা মানে কোয়ালিটি দিক থেকে একদম সেরা, ঠিক আছে। এখানে দেখেন আপনার ব্যাপক পরিমাণ চিকেন কারি আছে। তারপরে আমি এখান থেকে চিকেন কারি ব্যাপক ডিজাইন আছে এখানে, ব্যাপক, আপনি দেখেন কি পরিমাণ ডিজাইন আছে। আমি যদি আপনাকে খুলে দেখাই, জাস্ট একটা এখান থেকে খুলে দেখাই, দেখেন
নিচেও কিন্তু হিউজ কালেকশন আছে।
হিউজ হিউজ, আপনি দেখেন বান্ডিল বান্ডিল আছে আলহামদুলিল্লাহ। চিকেন কারি কিন্তু দাম কমছে। এটা হচ্ছে আপনার চিকেন কারি বাটিক। আপনারা জানেন যে দুই হাজার তেইশ সালে আমরা এটা নিয়ে আসছিলাম, এখন দুই হাজার চব্বিশ, একমাত্র অথেন্টিকভাবে এখন আমরা মার্কেটে টিকে আছি এই প্রোডাক্টটা। তার মানে কোয়ালিটিতে আমরা কখনোই কারচুপি করিনি, কোয়ালিটিতে আমরা হান্ড্রেড পার্সেন্ট একুরেট রাখছি। দেখেন এই চিকেন কারিটা আপনি নেওয়া মাত্র এগুলো সেল হবে, ব্যাপক চাহিদা আছে এখনও। দেখেন কতটা সুন্দর আলহামদুলিল্লাহ, ঠিক আছে।
আচ্ছা, এটা কত প্রাইস এখন?
তো এইটা এখন মনে করি আগের যে প্রাইস ছিল তার থেকে একশো টাকা কম।
একশো টাকা কমে পাবে।
হ্যাঁ একদম অরিজিনালটা, হ্যাঁ এটা কোনো কোনো কপিটা না।
আচ্ছা, আর এভাবে কি এলোমেলো কাস্টমার করে গেছে ভাই?
আজকে ব্যাপক ভিড় ছিল, দেখেন না কোথায় খালি, মানে প্রচুর সেল হয়েছে আলহামদুলিল্লাহ। এত কালেকশন আসছে। আমি এই যেখানে আড়ং তাঁতটা দেখাই, এখানে ব্যাপক আড়ং তাঁত আছে, এই যে দেখেন এগুলো সব আড়ং তাঁত। হ্যাঁ আমি এখান থেকে
মানে কাস্টমার আসলে নিজে নিজে দেখে দেখে চয়েস করে নিতে পারে।
হ্যাঁ নিজের মন মতো মন ভরে নিতে পারবেন, এই জন্য শোরুম,
হ্যাঁ, এই যে এভাবে এলোমেলো করে কিন্তু আপনারা দেখতে পারবেন, কোনো সমস্যা নাই কিন্তু।
হ্যাঁ হ্যাঁ আপনার মন ভরে ভরে নিতে পারবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে আপনার সেলোয়ারটা, ঠিক আছে, এটা হচ্ছে আপনার দোপাট্টা। এত সুন্দর কোয়ালিটি, মানে সেরাটাই বলবো আমি, ঠিক আছে। এত সুন্দর দেখেন, এত সুন্দর কোয়ালিটি, এত কোয়ালিটিফুল আলহামদুলিল্লাহ। আপনি যদি ব্যবসা তাকওয়ার সাথে করেন, তাকওয়ার সাথে যদি একবার ব্যবসা স্টার্ট করেন, বাকি পথ চলাকে সহজ করার জন্য তাকওয়া আপনাকে ফুল সাপোর্ট দেবে।
আচ্ছা, আপনারা এখন কয়টা আইটেম নিয়ে কাজ করতেছেন?
এখন আমরা চারশো পঞ্চাশ, আগে ছিল তিনশো পঞ্চাশ, এখন চারশো পঞ্চাশটা আইটেম।
চারশো পঞ্চাশটা আইটেম হবে আপনাদের।
আচ্ছা, এখানে আপনি দেখেন, এখানেই আছে প্রায় চোদ্দো পনেরোটা আইটেম আছে এখানে, ঠিক আছে।
আচ্ছা
যেমন এই পাশে আছে বিস্কুট শাল, বিস্কুট শাল মানে ব্যাপক সুন্দর একটা কোয়ালিটি, এটা খুবই চমৎকার। দেখেন, দেখছেন বিস্কুট শাল, এটা মানে আগের যে প্রাইস তার থেকে পঞ্চাশ। আমাদের নতুন মেগা শোরুম শুরু হচ্ছে পয়লা জানুয়ারি অথবা তেসরা জানুয়ারি।
আচ্ছা,
সো তেসরা জানুয়ারিতে আপনার আমন্ত্রিত হলো, ওই উপলক্ষে আমরা এখন প্রতিটা প্রোডাক্টে একশো দেড়শো টাকা কমে দিচ্ছি ইনশাআল্লাহ। অনেক অনেক কমে পাবেন।
একশো দেড়শো। হ্যাঁ,
ওকে, হোলসেল প্রাইসে যখন অফার থাকে তখন কার না ভালো লাগে। শোরুম আসে বা হোয়াটসঅ্যাপে আমাদের নক করে দেখেন ইনশাআল্লাহ ব্যাপক। এখানে এটা হচ্ছে তিনশো টাকা থেকে শুরু।
আর এই শালটা কত থেকে শুরু হবে? তিনশো টাকা থেকে শুরু হবে।
জি জি।
ভাই, এই শোরুমে কি কি আছে আপনাদের?
এই সময় বেডশিটের সকল কালেকশন আছে। মনে করেন তিনশো পঞ্চাশ থেকে বেডশিটের এখানে শুরু হবে এবং লাস্ট হচ্ছে সাড়ে আটশো টাকা পর্যন্ত এখানে শেষ।
আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকা দিয়ে বেডশিট, হ্যাঁ, বালিশের কভার সহ
মানে হ্যাঁ, এটা হচ্ছে বালিশের দুইটা কভার, সেলাই করা আছে, কিছু সেলাই ছাড়াও আছে। আপনি যেরকম লাগবে সেরকম নিতে পারবেন। এটা উল্টা পাটটা দেখাইছি, দেখেন কত সুন্দর, আর দিক পাটটা আরও সুন্দর দেখেন। এইটা হচ্ছে মোমবাটিকের বেডশিট। হ্যাঁ, এখন এত কালেকশন আমার দেখানো পসিবল না ভাই।
মোমবাটিকের। হ্যাঁ
আমাদের যদি মানে ব্যবসা করতে চান, সব প্রোডাক্টের ভিডিও চান, এক হচ্ছে হোয়াটসঅ্যাপ করবেন, হোয়াটসঅ্যাপ করলে আমরা ছবিগুলো পাঠাই দেবো। আর দ্বিতীয় হচ্ছে আপনি অনলাইনে ফেসবুকে গিয়ে সার্চ দেন তাকওয়া অ্যাপারেলস বিডি, অথবা ইউটিউবে গিয়ে সার্চ করেন তাকওয়া অ্যাপারেলস, ইংরেজিতে সার্চ করতে হবে। তাহলে আমি সহ এই যে আমাকে দেখতেছেন, আমি প্রতিটা প্রোডাক্টে লাইভ করি, প্রতিটা প্রোডাক্ট দেখাই এবং আমি কাস্টমারের সাথে কথা বলার চেষ্টা করি। মানে টোটাল বিষয়টা কিন্তু আমি প্রতিষ্ঠানের ওনার চেষ্টা করবি আপনাদের সাথে, মানে যদি আপনার গ্যাপ তৈরি হয় আপনার সাথে আমার, তাহলে কিন্তু আপনি বিজনেসে সফল হতে পারবেন না, প্রপারলি গাইডলাইন পাবেন না।
বশির ভাই, এটা কি শোরুম নাকি আপনার গোডাউন ভাই?
আমার এখানে শোরুম নয়টা, আর এটা হচ্ছে আমাদের অনলাইন টিমের মেম্বার। আমার এক অফিস পর্যন্ত আপনার প্রোডাক্ট আছে আলহামদুলিল্লাহ। এখন হচ্ছে প্রোডাক্ট ডিসপ্লে করার অভাবে আমরা আসলে পুরো ইয়াতে ভুগতেছি যে প্রচুর প্রোডাক্ট, হ্যাঁ প্রচুর প্রোডাক্ট এখানে দেখেন, ব্যাপক আইটেম।
আচ্ছা, এটিগুলো কি আজকে চলে আসছে?
এটা হচ্ছে আমাদের আমাদের বলি বাংলা প্যাটেল, ব্যাপক সুন্দর একটা প্রোডাক্ট। এটা জাস্ট একটা কালার আমি আপনাকে খুলে দেখাই। এগুলো আমরা পাঁচশো পঞ্চাশ টাকা করে দেবো ইনশাআল্লাহ, ঠিক আছে?
পাঁচশো পঞ্চাশ।
দেখেন আপনার পছন্দ হবেই, এত সুন্দর প্রোডাক্ট। দেখেন ওই নিচের দিকে দেখেন কত বড় কাপড়। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, আপনি মনে করছেন জামা দেখাইছি না, এটা হচ্ছে প্যান্টের কাপড় প্রিন্ট করা।
আচ্ছা আচ্ছা, প্যান্টের কাপড় একসাথে থাকবে
এবার আসি জামা, একসাথে থাকবে। এটা হলো আপনার জামাটা, ঠিক আছে? কত বড় কাপড় আপনি খেয়াল করছেন, কত বড় কাপড়। আর এটা হচ্ছে আপনার দোপাট্টা, ঠিক আছে? এই যে বাংলা প্যাটেল, এটা কত বড় ওড়না আলহামদুলিল্লাহ। সো এইটার প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা। এখানে প্রতি ডিজাইনের চার কালারে আছে, আপনার যেই কালার মন চাইবে ওই কালার নিতে পারবেন।
পাঁচশো পঞ্চাশ টাকা,
আর এখানে আছে জমজম, দেখেন জমজমের অ্যাভেলেবেল জমজম, দেখেন কি পরিমাণ সুন্দর।
আর কালার তো অ্যাভেলেবেল হবে।
এখানে একটা জমজম আমি খুলে দেখাই, সব তো আর দেখাতে পারি না।
আচ্ছা, এগুলো জমজম। হ্যাঁ,
দেখেন এগুলো মনে করেন যখন আসে সাথে সাথে সেল হয়। এই যে দেখেন, দেখছেন ডিজাইন, দেখছেন, পছন্দ হবেই আপনার, ঠিক আছে? পছন্দ আপনার হতেই হবে, এত সুন্দর কোয়ালিটি।
এত সুন্দর ফিনিশিং, মানে অসাম অসাম, এক কথায় অসাধারণ একটা প্রোডাক্ট। এই যে দেখেন দোপাট্টা, পছন্দ আপনার হতেই হবে। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট। সো এটা যদি আপনি দেখেন এখানে ব্যাপক প্রোডাক্ট, এই দেখেন প্রোডাক্ট শোরুমে ডিসপ্লে হচ্ছে একদম। এই পাশে আসেন, জমজমের যদি আপনার যত জমজম লাগে, হ্যাঁ জমজমের যত আইটেম লাগে আপনি আমাদের জমজমগুলো পাবেন, ঠিক আছে? একদম ওর অফিস পর্যন্ত আপনার প্রোডাক্ট আছে। তো আমি বলবো আপনাদেরকে যে যদি ব্যবসা তাকওয়ার সাথে করতে চান ইনশাআল্লাহ চলে আসবেন। নতুন মেগা প্রকল্প আমরা হাতে নিয়েছি এবং আমাদের আরও ডিজিটাল মেশিন বসতেছে, সেখানে আমাদের ব্যাপক প্রোডাক্ট তৈরি হচ্ছে। আপনি যদি আমাদের থেকে নিয়ে হোলসেল চান যে হোলসেল করবো ভাইয়া, হোলসেল করতে পারবেন। এবং আমাদের জানুয়ারির পর থেকে যদি আপনি চান আমাদের সাথে ডিলার নিয়ে ব্যবসা করবেন, সেটা আপনি করতে পারবেন। প্রত্যেকটা উপজেলায় আমাদের ডিলার দেওয়ার বড় পরিকল্পনা চলে আসতেছে খুব শীঘ্রই। সো আলহামদুলিল্লাহ বাংলাদেশের মধ্যে তাকওয়া অ্যাপারেলস এখন একটা হোলসেল ব্র্যান্ড। আপনারা যদি বান্টি বাজার এসে আমাদের খোঁজখবর নেন, অথবা আপনি যদি অনলাইনে যদি না আসতে পারেন অনলাইনে রিসার্চ করেন, আমাদের তাকওয়া অ্যাপারেলস লিখে সার্চ করেন, দেখবেন আপনার ছাপ্পান্ন হাজার রিভিউ আছে আমাদের। একটা দুইটা সফল উদ্যোক্তা না, ছাপ্পান্ন হাজার রিভিউ আমরা বাংলাদেশ থেকে নিয়েছি আপনাদের জন্য। রিয়াল রিভিউ দিচ্ছি, যারা ক্লায়েন্ট তারা যে আমাদের সাথে বিজনেস করে সফল হয়েছে তার ছাপ্পান্ন হাজার ভিডিও আছে। আপনি সব কিছু যাচাই বাছাই করে মনে মনে হয় যে না বশির ভাইয়ের সাথে ব্যবসা করবো, তাকওয়ার সাথে ব্যবসা করবো, তো একবার হলেও শোরুমটা ভিজিট করেন। তো চলেন আমরা আমাদের আরও কিছু কালেকশন দেখাই। ছয়শো পঞ্চাশ টাকার অনেক কালেকশন এখানে আমি একটা খুলে দেখাই আপনাকে, তাহলে বুঝতে পারবেন। হ্যাঁ, অর্গেন্ডি বাটিক আছে, মানে এখানে মানে সর্বনিম্ন প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ, সর্বনিম্ন প্রাইস সরি সর্ব সর্বোচ্চ প্রাইস ছয়শো পঞ্চাশ, সর্বনিম্ন প্রাইস হচ্ছে আপনার হলো তিনশো পঞ্চাশ, ঠিক আছে?
ছয়শো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ,
সব আমি তো অনেক কালেকশন এখানে, আমি সব কিছু দেখাতে পারবো না একদম। মানে আপনি যদি আমাদের বললাম না সার্চ করেন, প্রত্যেকটা আমাদের পেজে যে লাইভ দেওয়া আছে, ভিডিও দেওয়া আছে, আপনি সেখান থেকে আপনি ভিডিও কলে প্রোডাক্ট দেখতে পারবেন, লাইভ দেখে অর্ডার করতে পারবেন। ব্যাপক সুন্দর সুন্দর কালেকশন আমাদের স্টক হইতেছে, একের পর এক নতুন কালেকশন ঢুকতে আছে, প্রচুর কালেকশন এখানে দেখেন। এখানে আছে এগুলো হচ্ছে পাঁচশো পঞ্চাশ অর্গেন্ডি, হ্যাঁ, তারপর এগুলো চারশো পঞ্চাশ, এগুলো সব চারশো পঞ্চাশ, এগুলো সব হচ্ছে তিনশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ,
আর এগুলো হচ্ছে আপনার উলের শাল, এগুলো মানে ব্যাপক সুন্দর, এটাকে বলে কুশি কাটা শাল, এগুলো অনেক কমে পাবেন। বাটিক পাঞ্জাবি পাবেন পাঁচশো পঞ্চাশ টাকায়, কত সুন্দর দেখেন, সাইজ আছে চল্লিশ বিয়াল্লিশ চলে অ্যাভেলেবেল।
পাঁচশো পঞ্চাশ টাকা।
এখানে আছে রেডিমেড চারশো, সাড়ে চারশো, তিনশো, সাড়ে তিনশো, ব্যাপক রকমের প্রোডাক্ট আছে ইনশাআল্লাহ। চলে আসবেন শোরুমে, সপ্তাহে সাত দিন খোলা। চলেন আমরা আরেক শোরুমে যাই। পাঁচশো টাকা থেকে শুরু, এখানে পাঁচশো থেকে চারশো নব্বই আছে, তারপর হচ্ছে সাড়ে পাঁচশো আছে, তারপরে জামদানি কালেকশন আছে, এখানে জামদানি আছে, তারপরে এখানে আছে আপনার মানে তাঁতের কিছু কালেকশন আছে সাড়ে তিনশো টাকা, হ্যাঁ। তারপরে এখানে আছে ব্লকের ড্রেস আছে। মানে আমার কথা হচ্ছে এখানে ব্যাপক আইটেম, ব্যাপক আইটেম, এখানে প্রচুর কালেকশন আমাদের স্টক হয়।
আরন ব্লক, হ্যাঁ,
আমি একটা খুলে দেখাই আপনাকে, দেখেন কত সুন্দর সুন্দর আইটেম এখানে আছে। আমার ব্যবসা যদি এরপরও না করতে পারেন আর কিচ্ছু করার নাই। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আসতেছে, দেখছেন কতটা সুন্দর। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, আর এটা হচ্ছে আপনার দোপাট্টা। হুম, আসলে দেখা যায় একটা লাইভের মধ্যে এত ভিডিওর মধ্যে এত প্রোডাক্ট দেখানো সম্ভব না, আমাদের শোরুমে অনেকগুলো, কয়টা দেখাবো প্রোডাক্ট। তো এই তো আজকের মতো এই পর্যন্তই থাকলো। আর আপনারা আশা করি তাকওয়ার যে নতুন শোরুম, কর্পোরেট মেগা শোরুম হচ্ছে, সেখানে আপনারা আসবেন। দেখা হবে পরের মাসে, এই চ্যানেলেও ভিডিও আসবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।